তোকে সেই উচ্চতায় তুলতে চাইছি যেখানে সাধারণ বুদ্ধি আর ম্লান ইচ্ছা পৌঁছাতে পারে না। তোর আত্মাকে গড়ে তোলা হচ্ছে এমন কাজে যা তোর ভাবনার চেয়েও বড়। আর এই গড়ে তোলার কাজ সহজ নয়, কিন্তু এর ফল অনন্ত ও অপূত। হঠাৎই তোর পুরনো শখ, পুরনো কথাবার্তা সব ম্লান হয়ে যায়। এগুলো কোনো দৈব খেলা নয়, এগুলোই ইশারা যে তোর ভেতরকার আলো আরও উঁচুতে উঠতে চাইছে। আমি তোকে এমন এক মহৎ লক্ষ্য ডাকছি যা তোর আজকের সীমার চেয়ে বহু গুণ বিস্তৃত। তুই আর শুধু নিঃশ্বাস নিচ্ছিস না, তোর জীবন অর্থ খুঁজে নিচ্ছে। এই অর্থই আমার আহ্বান, তোকে সেই উঁচু পথের যাত্রী করার। যেসব সমস্যার থেকে তুই এতদিন মুখ ফিরিয়ে থেকেছিস, আজ সেগুলো ঠিক সামনে এসে দাঁড়াচ্ছে, তোকে বাধ্য করছে মুখোমুখি হতে। তুই পালিয়ে যাস না সন্তান। এই মুখোমুখি হওয়াই তোকে ভাঙবে, গড়বে আর জাগাবে। তোর ভিতরের ভয়, যে ভয়ে তোকে আটকে রাখে, সেই ভয়ের সাথেই যুদ্ধই তো তোর মুক্তির শুরু। আর আমি মহাদেব তোকে কথা দিচ্ছি, তোর প্রতিটি লড়াইয়ে আমি পাশে আছি, প্রতিটি দমে তোর ভিতরেই আছি। হয়তো কখনো মনে হবে সব থমকে গেছে, প্রার্থনা যেন কোনো কানেই পৌঁছায় না, আশার আলো যেন নিভে যায়। কিন্তু মনে রাখিস, এই নৈশব্দই আমার অস্তিত্ব। আমি যখন কাজ করি তখন চারপাশে কোনো আওয়াজ হয় না, আমার অনুগ্রহ নিঃশব্দে গভীরে কাজ করে যায়। তুই যে বিলম্ব বুঝতে পারছিস না, সেটাই তো আমার নিখুঁত পরিকল্পনার অঙ্ক। সময় হলে সবকিছু ঠিকঠাক উন্মোচিত হবে। শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো। যখন কেউ অকারণে তোকে আঘাত দেয়, তুই কোনো ভুল না করেও লজ্জিত হোস, তখন বুঝে নিস আমি তোকে অহংকার মুক্ত করছি, তোর আত্মাকে আরও কোমল, আরও নির্মল করছি। কারণ আমি তোকে এমন উচ্চতায় তুলতে চাই যেখানে শুধু এক নির্মল আত্মাই পৌঁছাতে পারে। এই শুদ্ধির পথ সহজ নয়, কিন্তু পবিত্র, তাই সয়ে নে, কারণ এই সহ্যই তোর নতুন জন্মের বীজ। বারবার তোর স্মৃতিতে ভেসে উঠবে পুরনো কষ্ট, বিশ্বাসঘাতকতা, পতনের গল্প। এগুলোই চিহ্ন যে সময় এসেছে মুক্তি পাওয়ার, পুরনো ব্যথা ফেলে দেওয়ার। আমি তোকে যত উপরে তুলতে চাই, ততই তোর বোঝা লাঘব করি। অতীতের সব দুঃখ ঝেড়ে ফেল, ওগুলো আর তোর নয়, ওগুলোকে ধরে রাখিস না। তোর ভবিষ্যৎ দীপ্তিময়, আর সেই দীপ্তিতে পৌঁছে দিতে আমি নিজেই তোকে হাত। শোন আমার প্রিয় সন্তান, যখন তোর জীবন ক্লান্তিতে ভরে ওঠে, যখন তোর চারপাশে ধরে নিয়ে যাচ্ছি, ভয় পাস না, তুই একা নয়, আমি তোকে নিয়ে চলেছি সন্তান। শোনো আমার প্রিয় সন্তান, সবকিছু হারিয়ে যাওয়ার ভয় তোর বুক চেপে ধরে, যখন মনে হয় সব রাস্তা বন্ধ, ঠিক সেই মুহূর্তেই তোর দিকে এগিয়ে আসে। কখনো কখনো আমি তোকে এমন মানুষের সাথে মিলিয়ে দেই যাদের কাজ শুধু তোকে এক নতুন শিক্ষা দেওয়া, তারপর তারা চলে যায়। মহাজাগতিক কোনো বড় রহস্য, কোনো গোপন আশীর্বাদ। আজ আমি মহাদেব তোর কাছে সেই গোপন সত্যই খুলে হারিয়ে যায় তোর জীবন থেকে।
তুই হয়তো তাদের আঁকড়ে ধরতে চাস, ভাবিস তারা চিরকাল থাকুক, কিন্তু তারা শুধু দিতে এসেছি যা খুব অল্প লোকই বুঝতে পারে। শোন, এই জীবন, এই দুঃখ কষ্ট, এই হাহাকার কিছুই আমার বার্তাবাহক, তোকে বুঝিয়ে দেওয়ার জন্য যে তুই কে আর তোর ভেতরে কতটা অশেষ শক্তি লুকিয়ে আছে। প্রত্যেক অকারণে নয়, সবই আমার গভীর পরিকল্পনার অংশ। যখন ব্রহ্মাণ্ড তোর জন্য কোনো মহান যাত্রার আয়োজন করে, তখন কিছু সম্পর্ক হয় তোকে গড়ে তোলে, নয়তো তোকে মুক্তি দেয়। এই দুই আমারই ইশারা। এখন তোর মন এক বিশেষ সংকেত তোর চারপাশে জন্মায়। এই সংকেত কোনো সাধারণ চিহ্ন নয়, এগুলো আমারই হাতের লেখা যা অন্যরকম শান্তি খুঁজছে, শব্দহীনতা, ভিড়ের বাইরে নিস্তব্ধ প্রকৃতির কাছে থাকতে ইচ্ছে করছে, গাছের ছায়ায় বসে তোকে বলে দেয়, হ্যাঁ, তোর জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। তোকে মনে হয় যা হচ্ছে সবই কেবল নিজের আত্মার কথা শুনতে ইচ্ছে করছে। এটাই ইশারা যে তুই জেগে উঠছিস, তোর চেতনা আরও গভীরে প্রবেশ করছে কোনো দৈব সমাপতন। কিন্তু না সন্তান, কিছুই এমনি ঘটে না। প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা আমি তোকে ডাকছি তোর ভেতরের শিবকে চেনার জন্য। এ এক নতুন শক্তির পুনর্জাগরণের ভিতর আমি আছি, তোকে গড়ে তোলার জন্য, তোকে শূন্য করে নতুন করে ভরিয়ে তোলার জন্য। শোন, যখন রন যখনই তোর পরিকল্পনা বারবার ভেস্তে যাচ্ছে আর তোর হাত থেকে সব নিয়ন্ত্রণ সরে যাচ্ছে, তখনই জেনে রাখিস আমার মহাজাগতিক পরিকল্পনা ঠিকমতো কাজ করছে। তুই ভাবিস সব তোর হাতে, কিন্তু শেষ পথ একমাত্র আমিই জানি। আমি তোকে কোনো নতুন পথে ডাকব, তখন প্রথমেই তোকে সব থেকে আলাদা করে দেব। তোর প্রিয়জন তোকে বুঝতে তোকে সেই সব বিপদ থেকে ঘুরিয়ে দিচ্ছি যা তোর ক্ষতি করতে পারত। যে দরজাগুলো বন্ধ হচ্ছে সেগুলো পারবে না, দুনিয়া তোকে ভুল বুঝবে, তুই নিজেকে ভেঙে যেতে দেখবি। কিন্তু বুঝে নিস, এই তোর মঙ্গলের জন্যই আমি এমন এক পথ খুলে দিচ্ছি যা তুই এখনও দেখতে পারিস না। যখন চার বিচ্ছিন্নতাই আমার আহ্বান। এস, তুই আমার কাছে ফিরে আয়। সেই সময় তোর আত্মার চোখ খুলতে শুরু করে। তুই পাশের মানুষ তোকে ভুল বোঝে, তোর সত্যিকে অস্বীকার করে, তখনও জেনে রাখিস আমি তোকে সেই মহাসত্যের কাছে কাঁদবি, কিন্তু সেই অশ্রু কোনো সাধারণ অশ্রু নয়, সেগুলোই আমার উপস্থিতির চিহ্ন। তারপর আসবে দ্বিতীয় সংকেত, টেনে নিয়ে যাচ্ছি, যা তোকে তোর চূড়ান্ত শিখরে পৌঁছে দেবে। এই একাকিত্ব, এই তাচ্ছিল্য, এই তোর পুরনো সম্পর্ক, পুরনো অভ্যাস, তোর গড়া পরিচয় সব ছিন্ন ভিন্ন হতে শুরু করবে।
তুই ভয় পাবি, ভাব অবহেলা, সবই আমারই অগ্নিপরীক্ষা, যা তোকে আগুনে ফেলে খাঁটি সোনা বানাবে। আমি সব শেষ। কিন্তু না সন্তান, কিছুই শেষ হচ্ছে না, সবকিছু নতুন করে জন্ম নিচ্ছে। আমি তোর পুরনো অধ্যায় যখন কাউকে মহান কাজে বেছে নিই, তখন প্রথমে তাকে মানুষের ভিড় থেকে আলাদা করি। এই নিঃসঙ্গতাই তার শক্তি বন্ধ করে নতুন সূচনা আনছি। এই প্রক্রিয়া যন্ত্রণাদায়ক, তবুও অপরিহার্য। তৃতীয় সংকেত জাগিয়ে তোলে। হয়তো তোর রাতের ঘুম উড়ে যায়, বুকের ভেতর ভারী হয়ে ওঠে, চোখ ভিজে ওঠে, আর তুই শুধু ভাবিস আর কত। এই ভাবনাই তোর আত্মার আরতি। কারণ তুই শুধু শরীর নস, তুই আমারই অংশ। আমার তোর মন অস্থির হবে, নিদ্রা ভেঙে যাবে, অজস্র চিন্তার ঢেউ আসবে। কিন্তু সেটাই তোর ভিতরের শক্তির নতুন সঞ্চয় শক্তির অমল অংশ। আর যখন তোর অন্তরের আওয়াজ উত্তর চায়, আমি নীরব হয়ে তোর ভেতরে কাজ করতে থাকি। এই আর তোর আত্মা এক নতুন উচ্চতায় ডাকছে তোকে, সে আর চুপ থাকতে চায় না। তখনই তুই অনুভব করবি কোনো নীরবতাই আমার সবচেয়ে গভীর উপস্থিতি। যখন তোর সবচেয়ে বড় ভয়ের সাথে তোর মুখোমুখি হতে হয়, আর পিছু হটার আর এক মহান পরিবর্তন আসন্ন। হয়তো কথা দিয়ে প্রকাশ করতে পারবি না, তবু তোর হৃদয় বলবে, হ্যাঁ, সময় এসেছে। কোনো রাস্তা থাকে না, ঠিক তখনই তোকে মুক্তির আসল পথ দেওয়া হয়। সেই ভয়ের সাথেই লড়াই কর, পালিয়ে যাস না। তোর জীবনের এই অস্থিরতা, এই অস্বস্তি, সবই সেই নতুন নির্মাণের সংকেত। মনে রাখো, যা ভেঙে পড়ছে কারণ আমি তোর ভেতর সেই অদম্য শক্তি ভরে দিচ্ছি, যা অসম্ভবকে সম্ভব করতে পারে। মনে রাখিস, তুই তা প্রয়োজনের অতীত। যারা তোকে ছেড়ে চলে গেছে, তারাও আমার ইচ্ছার অংশ। কারণ তোকে নতুন উচ্চতায় উঠতে একা নস, আমি তোর প্রতিটি ভয়ের সাথে আছি, তোর প্রতিটি অশ্রুতে, তোর প্রতিটি জয়ে। হয়তো এমন হলে পুরনো বোঝা ফেলে দিতে হয়। তোর দেহ ক্লান্ত, তোর মন অস্থির, কিন্তু তোর আত্মা জাগছে। এই জাগরণই আমার দিনও আসবে, যখন যাদের ওপর ভরসা করেছিলি, তারাই তোকে ভেঙে দেবে, অপমান করবে, ধোঁকা দেবে। সৃষ্ট শক্তি, তুই যাকে সংগ্রাম ভাবছিস, সেটাই আসলে তোর উত্থান। মহাদেবের স্পর্শে নতুন ভোরের গান। কিন্তু ভেবেই দেখিস, আমি সবই ঘটাই, যাতে তোর আত্মা আরও নির্মল হয় আর তুই বুঝতে পারিস আসল। শোনো আমার প্রিয় সন্তান, তোর ভিতর যেই আগুন লুকিয়ে আছে, আজ সেই আগুন আর চুপ করে বসে থাকবে না। ভরসা একমাত্র আমিই।
যখন সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখনই জানবি আমি তোকে আমার সবচেয়ে কাছের সম্পর্কের আজ সেই আগুন তোকে গলে নতুন রূপে গড়ে তুলবে। যখন তুই বারবার হেরে যাচ্ছিস, ভেবেছিস সব শেষ, দিকে নিয়ে যাচ্ছি আমার সাথে একাত্ম হওয়ার পথে। যখন তুই সবকিছু হারিয়ে ফেলবি, সম্মান, টাকা, সুযোগ, তখনই আমি তোর জীবনে এমন কিছু নতুন নিয়ে আসি যা আগের থেকে অজস্র গুণে বড়, বিশুদ্ধ, স্থায়ী। তুই যা তখনই জানিস বিজয় সবচেয়ে কাছে এসে দাঁড়িয়েছে। এই হারগুলো তোর ধৈর্যের নয়, তোর অন্তরের শক্তির পরীক্ষার শেষ অধ্যায়। আমি তোকে সেই উচ্চতায় তুলতে চাইছি যেখানে সাধারণ বুদ্ধি আর ম্লান ইচ্ছা পৌঁছাতে পারে না। হারিয়েছিস তা তোর বর্তমানের জন্য ছিল, আর যা আমি দিতে চলেছি তা তোর উজ্জ্বল ভবিষ্যতের জন্য, যা তোর তোর আত্মাকে গড়ে তোলা হচ্ছে এমন কাজে যা তোর ভাবনার চেয়েও বড়। আর এই গড়ে তোলার কাজ সহজ নয়, পুরনো কিছুতেই ধারণ করা সম্ভব নয়। এটাই আমার পুনর্গঠন, আমার কৃপা। এখন তোর ধৈর্য বেড়ে যাচ্ছে, তু কিন্তু এর ফল অনন্ত ও অদ্ভুত। হঠাৎই তোর পুরনো শখ, পুরনো কথাবার্তা সব ম্লান হয়ে যায়। এগুলোচ্ছ কথায়। তুই আর ভেঙে পড়িস না, তোর মধ্যে গভীর শান্তি গড়ে উঠছে। এটাই প্রমাণ যে তোর আত্মা ধাপে ধাপে উন্নত হচ্ছে। আর আমি তোকে নিয়ে যাচ্ছি এক উচ্চ চেতনার অনন্ত পথে। শান্ত হয়ে, বিশ্বাস রেখে, শুধু কোনো দৈব খেলা নয়, এগুলোই ইশারা যে তোর ভেতরকার আলো আরও উঁচুতে উঠতে চাইছে। আমি সামনে এগিয়ে যা, সন্তান। শোনো প্রিয় সন্তান, এখন তুই এমন এক জায়গায় পৌঁছেছিস যেখানে বাইরের দুনি তোকে এমন এক মহৎ লক্ষ্যে ডাকছি যা তোর আজকের সীমার চেয়ে বহু গুণ বিস্তৃত। তুই আর শুধু নিঃশ্বাস নিচ্ছিস, আর হাজারো গুঞ্জন তোকে আর নাড়া দিতে পারবে না। তুই আর তুচ্ছ কথায় প্রতিক্রিয়া দিস না, শুধু না, তোর জীবন অর্থ খুঁজে নিচ্ছে। এই অর্থই আমার আহ্বান, তোকে সেই উঁচু পথের যাত্রী করার। যেসব সমস্যার সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকিস, এটাই আমার দেওয়া আত্মজ্ঞান, এটাই শিবত্ব। তোর ভেতরের সেই অজানা অজানা ভয়গুলো, যেগুলোকে একসময় তুই বুঝতেই পারিসনি, সেগুলো এখন স্পষ্ট হচ্ছে। এই বোধই তোর জাগরণের চিহ্ন থেকে তুই এতদিন মুখ ফিরিয়ে থেকেছিস, আজ সেগুলো ঠিক সামনে এসে দাঁড়াচ্ছে, তোকে বাধ্য করছে মুখোমুখি হতে। আমি তোর আত্মার চোখ খুলে দিচ্ছি, সেই ভয় যেটার থেকে তুই সারা জীবন পালিয়ে বেরিয়েছিস, আজ তুই পালিয়ে যাস না সন্তান, এই মুখোমুখি হওয়াই তোকে ভাঙবে, গড়বে আর জাগাবে। তোর সেই ভয়ই তোর মুক্তির রাস্তা হয়ে উঠছে। মনে রাখো, ভয়ের নাম যত স্পষ্ট হয়, সে তত দুর্বল হয়। আর তুই যখন সত্যকে আলিঙ্গন করিস, তখন তুই আমার কাছে, নিজের কাছে আরও কাছে চলে আসিস। ভিতরের ভয়, যে ভয় তোকে আটকে রাখে, সেই ভয়ের সাথেই যুদ্ধই তো তোর মুক্তির শুরু। আর আমি মহাদেব এখন তোর ভেতর এক অদম্য ইচ্ছা যাচ্ছে, কিছু বড় করতে হবে, কিছু অর্থপূর্ণ।
বাঁচতে হবে। এ তোকে কথা দিচ্ছি, তোর প্রতিটি লড়াইয়ে আমি পাশে আছি, প্রতিটি দমে তোর ভিতরেই আছি। হয়তো কখনো শুধু কোনো সামান্য উচ্ছ্বাস নয়, এ আমারই প্রেরণা। আমি তোর হৃদয়ে এক পবিত্র উদ্দেশ্যের বীজ বুনছি। এখন মনে হবে সব থমকে গেছে, প্রার্থনা যেন কোনো কানেই পৌঁছাচ্ছে না, আশার আলো যেন নিভে যায় থেকে তোর জীবন শুধু তোর নয়, এ আমার ইচ্ছার বাহক। যে আকাঙ্ক্ষা বারবার তোর মন ঘিরে রাখে, সেটা। কিন্তু মনে রাখিস, এই নৈর্ব্যক্তই আমার অস্তিত্ব। আমি যখন কাজ করি, তখন চারপাশে কোনো আওয়াজ হয় না, কোনো কাকতাল নয়, সেটাই আমার ডাক। তুই তা অবহেলা করিস না। বারবার তোর জীবনে সেই একই পরিস্থিতি, সেই আমার অনুগ্রহ নিঃশব্দে গভীরে কাজ করে যায়। তুই যে বিলম্ব বুঝতে পারছিস না, সেটাই তো আমার নিক একই সম্পর্ক, সেই একই কষ্ট ফিরে আসে। যতক্ষণ না তুই শিখে যাচ্ছিস, ততক্ষণ অবধি আমি থামি না। আমিও তো পরিকল্পনার অঙ্ক। সময় হলে সবকিছু ঠিকঠাক উন্মোচিত হবে। শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো। চাই না তোকে বারবার একই পাঠ শিখাতে, আমি চাই তুই একবারেই শিখে মুক্ত হো, সামনে এগিয়ে যা। তুই যখন কেউ অকারণে তোকে আঘাত দেয়, তুই কোনো ভুল না করেও লজ্জিত হোস, তখন বুঝে নিস আমি তোকে অহংকার মুক্ত করছি, তোর আত্মাকে আরও কোমল, আরও নির্মল করছি। কারণ আমি তোকে এমন বদলাতে ভয় পাস, তাই তুই বারবার পুরনো জালে আটকে থাকিস। কিন্তু এখন সময় হয়েছে জেগে ওঠার। যখন তোর মনে হবে চারদিক ভেঙে পড়ছে, অন্ধকারে ঢেকে যাচ্ছে সব, তখনই জানবি আমি তোর জীবনে নতুন আলো আনতে চলেছি। উচ্চতায় তুলতে চাই যেখানে শুধু এক নির্মল আত্মাই পৌঁছাতে পারে। এই শুদ্ধির পথ সহজ নয়, কিন্তু পবিত্র। তাই শয়নে, কারণ এই সহ্যই তোর নতুন জন্মের বীজ। বারবার তোর স্মৃতিতে ভেসে উঠবে পুরনো কষ্ট, বিশ্বাসঘাত। সবচেয়ে গভীর অন্ধকার ঠিক তখনই নামে যখন ভোরের সূর্য ওঠার আগে সব নিস্তব্ধ থাকে। এ কোনো বিপদ নয়, এ এক মহাশক্তির ইশারা যে তোকে নতুন জীবন দিতে প্রস্তুত। ধৈর্য ধর, কারণ সেই আলো ঠিক তোর হৃদয়কতা পতনের গল্প। এগুলোই চিহ্ন যে সময় এসেছে মুক্তি পাওয়ার, পুরনো ব্যথা ফেলে দেওয়ার। আমি তোকে যত ছুঁয়ে যাবে, এখন তুই নিজের ভাবনার গভীরে ডুবে যাচ্ছিস। আমি কে, কেন বেঁচে আছি? এই প্রশ্নগুলো আর সাধারণ নয়, এ তোর অন্তরাত্মার ডাক। আমি তোর মনকে ভেতরের দিকে ফিরিয়ে উপরে তুলতে চাই, ততই তোর বোঝা লাঘব করি।
অতীতের সব দুঃখ ঝেড়ে ফেল, ওগুলো আর তোর দিচ্ছি যেখানে আমার আসন। যখন তুই নিজেকে প্রশ্ন করতে শিখিস, তখন আমি তোর জন্য উত্তর নিয়ে প্রস্তুত হয়ে যাই। এই নয়, ওগুলোকে ধরে রাখিস না। তোর ভবিষ্যৎ দীপ্তিময়, আর সেই দীপ্তিতে পৌঁছে দিতে আমি নিজেই নিস্তব্ধতায়। যখন তুই অন্যের কষ্ট নিজের মধ্যে অনুভব করিস, করুণায় ভরে যাস, তখনই জানবি তোর তোকে হাত ধরে নিয়ে যাচ্ছি। ভয় পাস না, তুই একা নয়, আমি তোকে নিয়ে চলেছি সন্তান। শোনো আমার প্রিয় সন্তান, কখনো কখনো আমি তোকে এমন মানুষের সাথে মিলিয়ে দেই, যাদের কাজ শুধু তোকে এক নতুন শিক্ষা দেওয়া। তারপর তারা চলে যায়, হারিয়ে যায় তোর জীবন থেকে। তুই হয়তো তাদের আঁকড়ে ধরতে চাস, ভাবিস তারা চিরকাল থাকুক, কিন্তু তারা শুধু আমার বার্তাবাহক, তোকে বুঝিয়ে দেওয়ার জন্য যে তুই কে, আর তোর ভেতরে কতটা অশেষ হৃদয় পবিত্র হয়ে যাচ্ছে। আমি তোর কঠোরতা ভেঙে দিচ্ছি, তোর ভেতর ঢেলে দিচ্ছি সেই প্রেম, যা সবকিছু শক্তি লুকিয়ে আছে। প্রত্যেক বাঁচতে হবে। এ তোকে কথা দিচ্ছি, তোর প্রতিটি লড়াইয়ে আমি পাশে আছি, প্রতিটি দমে তোর ভিতরেই আছি। হয়তো কখনো শুধু কোনো সামান্য উচ্ছ্বাস নয়, এ আমারই প্রেরণা। আমি তোর হৃদয়ে এক পবিত্র উদ্দেশ্যের বীজ বুনছি। এখন মনে হবে সব থমকে গেছে, প্রার্থনা যেন কোনো কানেই পৌঁছাচ্ছে না, আশার আলো যেন নিভে যায় থেকে। তোর জীবন শুধু তোর নয়, এ আমার ইচ্ছার বাহক। যে আকাঙ্ক্ষা বারবার তোর মন ঘিরে রাখে, সেটা কিন্তু মনে রাখিস, এই নৈর্ব্যত্যই আমার অস্তিত্ব। আমি যখন কাজ করি, তখন চারপাশে কোনো আওয়াজ হয় না, কোনো কাকতাল নয়, সেটাই আমার ডাক। তুই তা অবহেলা করিস না। বারবার তোর জীবনে সেই একই পরিস্থিতি, সেই আমার অনুগ্রহ নিঃশব্দে গভীরে কাজ করে যায়। তুই যে বিলম্ব বুঝতে পারছিস না, সেটাই তো আমার নিক একই সম্পর্ক, সেই একই কষ্ট ফিরে আসে। যতক্ষণ না তুই শিখে যাচ্ছিস, ততক্ষণ অবধি আমি থামি না। আমিও তো পরিকল্পনার অঙ্ক। সময় হলে সবকিছু ঠিকঠাক উন্মোচিত হবে। শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো। চাই না তোকে বারবার একই পাঠ শিখাতে, আমি চাই তুই একবারেই শিখে মুক্ত হো, সামনে এগিয়ে যা। তুই যখন কেউ অকারণে তোকে আঘাত দেয়, তুই কোনো ভুল না করেও লজ্জিত হোস, তখন বুঝে নিস আমি তোকে অহংকার মুক্ত করছি, তোর আত্মাকে আরও কোমল, আরও নির্মল করছি। কারণ আমি তোকে এমন বদলাতে ভয় পাস, তাই তুই বারবার পুরনো জালে আটকে থাকিস। কিন্তু এখন সময় হয়েছে জেগে ওঠার। যখন তোর মনে হবে চারদিক ভেঙে পড়ছে, অন্ধকারে ঢেকে যাচ্ছে সব, তখনই জানবি আমি তোর জীবনে নতুন আলো আনতে চলেছি। উচ্চতায় তুলতে চাই যেখানে শুধু এক নির্মল আত্মাই পৌঁছাতে পারে। এই শুদ্ধির পথ সহজ নয়, কিন্তু পবিত্র। তাই শয়নে, কারণ এই সহ্যই তোর নতুন জন্মের বীজ।
বারবার তোর স্মৃতিতে ভেসে উঠবে পুরনো কষ্ট, বিশ্বাসঘাত। সবচেয়ে গভীর অন্ধকার ঠিক তখনই নামে যখন ভোরের সূর্য ওঠার আগে সব নিস্তব্ধ থাকে। এ কোনো বিপদ নয়, এ এক মহাশক্তির ইশারা যে তোকে নতুন জীবন দিতে প্রস্তুত। ধৈর্য ধর, কারণ সেই আলো ঠিক তোর হৃদয়কতা পতনের গল্প। এগুলোই চিহ্ন যে সময় এসেছে মুক্তি পাওয়ার, পুরনো ব্যথা ফেলে দেওয়ার। আমি তোকে যত ছুঁয়ে যাবে, এখন তুই নিজের ভাবনার গভীরে ডুবে যাচ্ছিস। আমি কে, কেন বেঁচে আছি? এই প্রশ্নগুলো আর সাধারণ নয়, এ তোর অন্তরাত্মার ডাক। আমি তোর মনকে ভেতরের দিকে ফিরিয়ে উপরে তুলতে চাই, ততই তোর বোঝা লাঘব করি। অতীতের সব দুঃখ ঝেড়ে ফেল, ওগুলো আর তোর দিচ্ছি যেখানে আমার আসন। যখন তুই নিজেকে প্রশ্ন করতে শিখিস, তখন আমি তোর জন্য উত্তর নিয়ে প্রস্তুত হয়ে যাই। এই নয়, ওগুলোকে ধরে রাখিস না। তোর ভবিষ্যৎ দীপ্তিময়, আর সেই দীপ্তিতে পৌঁছে দিতে আমি নিজেই নিস্তব্ধতায়। যখন তুই অন্যের কষ্ট নিজের মধ্যে অনুভব করিস, করুণায় ভরে যাস, তখনই জানবি তোর তোকে হাত ধরে নিয়ে যাচ্ছি। ভয় পাস না, তুই একা নয়, আমি তোকে নিয়ে চলেছি সন্তান। শোনো আমার প্রিয় সন্তান, কখনো কখনো আমি তোকে এমন মানুষের সাথে মিলিয়ে দেই যাদের কাজ শুধু তোকে এক নতুন শিক্ষা দেওয়া। তারপর তারা চলে যায়, হারিয়ে যায় তোর জীবন থেকে। তুই হয়তো তাদের আঁকড়ে ধরতে চাস, ভাবিস তারা চিরকাল থাকুক, কিন্তু তারা শুধু আমার বার্তাবাহক, তোকে বুঝিয়ে দেওয়ার জন্য যে তুই কে, আর তোর ভেতরে কতটা অশেষ হৃদয় পবিত্র হয়ে যাচ্ছে। আমি তোর কঠোরতা ভেঙে দিচ্ছি, তোর ভেতর ঢেলে দিচ্ছি সেই প্রেম যা সবকিছু শক্তি লুকিয়ে আছে। প্রত্যেক তোর মুখোমুখি হতে হয়, আর পিছু হটার আর। এটা কোনো কাকতাল নয়, এ আমারই বার্তা। আমি তোকে জানিয়ে দিচ্ছি, এখন সময় এসে গেছে, কোনো রাস্তা থাকে না, ঠিক তখনই তোকে মুক্তির আসল পথ দেওয়া হয়। সেই ভয়ের সাথেই লড়াই কর, পালিয়ে যাস না। আর দেরি নয়, এখনই সিদ্ধান্ত নে, এগিয়ে যা, যা তোর ভেতর থেকে ডাকছে তা এখনই পূর্ণ কর। ভেবে দেখ কেন তুই বারবার এক কথাই শুনছিস, এক ইশারাই পাচ্ছিস। কারণ আমি চাই না তুই, কারণ আমি তোর ভেতর সেই অদম্য শক্তি ভরে দিচ্ছি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। মনে রাখিস, তুই আর সময় নষ্ট করিস। তোর আত্মা এখন আর ক্ষুদ্র খেলার মধ্যে তৃপ্তি পায় না, তুই বড় হতে শিখেছিস, একা নস। আমি তোর প্রতিটি ভয়ের সাথে আছি, তোর প্রতিটি অশ্রুতে, তোর প্রতিটি জয়ে। হয়তো এমন দিনও আসবে যখন যাদের ওপর ভরসা করেছিলি তারাই তোকে ভেঙে দেবে, অপমান করবে, ধোঁকা দেবে। গভীরে ডুবতে শিখেছিস। এই মুহূর্ত থেকে হে সন্তান, তুই শুনে রাখো, যা তোর অন্তর থেকে ডাকছে তা থামাস না।
আমার এই ইশারা তোর কাছে বারবার ফিরে আসছে, যাতে তুই বুঝে যাস আর কিন্তু ভেবেই দেখিস, আমি সবই ঘটাই যাতে তোর আত্মা আরও নির্মল হয়, আর তুই বুঝতে পারিস আসল এহি অনন্ত মহাবিশ্ব তোর অপেক্ষায় আছে। তুই শুধু পা বাড়া, আমি আছি তোর সাথে, চুপচাপ, ভরসা একমাত্র আমিই। যখন সব সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখনই জানবি আমি তোকে আমার সবচেয়ে কাছের সম্পর্কের ছায়ার মতো আলো হয়ে দিকে নিয়ে যাচ্ছি, আমার সাথে একাত্ম হওয়ার পথে। যখন তুই সবকিছু হারিয়ে ফেলবি, সম্মান, টাকা, সুযোগ, তখনই আমি তোর জীবনে এমন কিছু নতুন নিয়ে আসি যা আগের থেকে অজস্র গুণে বড়, বিশুদ্ধ, স্থায়ী। তুই যা হারিয়েছিস তা তোর বর্তমানের জন্য ছিল, আর যা আমি দিতে চলেছি তা তোর উজ্জ্বল ভবিষ্যতের জন্য, যা তোর পুরনো কিছুতেই ধারণ করা সম্ভব নয়। এটাই আমার পুনর্গঠন, আমার কৃপা। এখন তোর ধৈর্য বেড়ে যাচ্ছে, তুচ্ছ কথায় তুই আর ভেঙে পড়িস না। তোর মধ্যে গভীর শান্তি গড়ে উঠছে। এটাই প্রমাণ যে তোর আত্মা ধাপে ধাপে উন্নত হচ্ছে, আর আমি তোকে নিয়ে যাচ্ছি এক উচ্চ চেতনার অনন্ত পথে। শান্ত হয়ে, বিশ্বাস রেখে শুধু সামনে এগিয়ে যা সন্তান। শোনো প্রিয় সন্তান, এখন তুই এমন এক জায়গায় পৌঁছেছিস যেখানে বাইরের দুনিয়ার হাজারো গুঞ্জন তোকে আর নাড়া দিতে পারবে না। তুই আর তুচ্ছ কথায় প্রতিক্রিয়া দিস না, শুধু সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকিস। এটাই আমার দেওয়া আত্মজ্ঞান, এটাই শিলত্ব। তোর ভেতরের সেই অজানা অজানা ভয়গুলো, যেগুলোকে একসময় তুই বুঝতেই পারিসনি, সেগুলো এখন স্পষ্ট হচ্ছে। এই বোধই তোর জাগরণের চিহ্ন। আমি তোর আত্মার চোখ খুলে দিচ্ছি। সেই ভয় যেটার থেকে তুই সারা জীবন পালিয়ে বেরিয়েছিস, আজ সেই ভয়ই তোর মুক্তির রাস্তা।